আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা আম্বিয়ার একশত সাত নম্বর আয়াত তেলাওয়াত করে বিশ্ববাসীকে আল্লাহ জানিয়ে দিলেন, ও বিশ্ববাসীরা, আমি নবীজিকে রহমত স্বরূপ তোমাদের মাঝে প্রেরণ করলাম, পাঠিয়ে দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াত তেলাওয়াত করে বিশ্ববাসীকে আল্লাহ জানিয়ে দিলেন, ও বিশ্ববাসীরা, আমি নবীজিকে রহমত স্বরূপ তোমাদের মাঝে প্রেরণ করলাম, পাঠিয়ে দিলাম।
জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ ডাক দিয়ে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
মুসলমান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ ডাক
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বললেন যে আমি আমার নবীজিকে রহমত স্বরূপ দুনিয়াতে প্রেরণ করলাম, পাঠিয়ে দিলাম।
আল্লাহ ডাক দিয়ে বললেন যে আমি আমার নবীজিকে রহমত স্বরূপ দুনিয়াতে প্রেরণ করলাম, পাঠিয়ে দিলাম।
মুসলমান বাবাজিরা আমার, এই নবীর আদর্শ হলো সবচাইতে সুন্দর আদর্শ।
মুসলমান বাবাজিরা আমার, এই নবীর আদর্শ হলো সবচাইতে সুন্দর আদর্শ।
তোমরা যদি শিক্ষা গ্রহণ করো নবীজি কিভাবে চলেছে, এভাবে তোমরা শিক্ষা গ্রহণ করো।
তোমরা যদি শিক্ষা গ্রহণ করো নবীজি কিভাবে চলেছে এভাবে তোমরা শিক্ষা গ্রহণ করো।
তোমরা যদি শিক্ষা অর্জন করো তাহলে সাহাবীরা কিভাবে জীবনযাপন করেছে সেইভাবে তোমরা শিক্ষা গ্রহণ করো।
তোমরা যদি শিক্ষা অর্জন করো তাহলে সাহাবীরা কিভাবে জীবনযাপন করেছে সেইভাবে তোমরা শিক্ষা গ্রহণ করো।
জোরে বলেন কথা ঠিক কি না?
জোরে বলেন কথা ঠিক কিনা?
তাহলে নবীজির কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, আর সাহাবীদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে।
তাহলে নবীজির কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, আর সাহাবীদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে।
আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিনের ঘটনা, নবীজি একটা কবরের পাশে বসেছেন।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিনের ঘটনা, নবীজি একটা কবরের পাশে বসেছেন।
বসার পরে মাটিতে বসার পরে নবীজি মাথাটা হাঁটুর মধ্যে দিয়ে নবীজি ফুফায়া ফুফায়া কান্দে।
বসার পরে মাটিতে বসার পরে নবীজি মাথাটা হাঁটুর মধ্যে দিয়ে নবীজি
সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ডাক দিয়ে বলে, নবী গো, ও নবী, আপনি চোখের পানি ফেলে দিয়ে কান্না করতেছেন, আপনি ফুপায়া ফুপায়া কান্দেন।
সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ডাক দিয়ে বলে, নবী গো, চোখের পানি ফেলে দিয়ে কান্না করতেছেন, আপনি ফুপায়া ফুপায়া কান্দেন।
নবী গো, আমি আবু বকরের কলিজা ফেটে যায়।
নবী গো, আমি আবু বকরের কলিজা
আর একটি হাদিস, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে নিয়ে হাদিস বলতেন।
আরেকটি হাদিস, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে নিয়ে হাদিস বলতেন, কোরআনের আয়াত নাযিল হইলে সঙ্গে সঙ্গে সাহাবীদের মাঝে বলে দিতেন।
কোরআনের আয়াত নাজিল হইলে সঙ্গে সঙ্গে সাহাবীদের মাঝে বলে দিতেন। আল্লাহর নবীজি এই কথাগুলি সাহাবীদের মাঝে বলার পরে সকল সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা,
আল্লাহর নবীজি এই কথাগুলি সাহাবীদের মাঝে বলার পরে সকল সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা,
তোমাদের কি খানা পিনা করা লাগে না?
তোমাদের কি খানা করা লাগে না?
ও সাহাবীরা, খানা পিনার সময় পার হয়ে যায়, কি ব্যাপার তোমরা কেন আমাকে এলান করো না?
ও সাহাবীরা, খানা পিনার সময় পার হয়ে যায়, কি ব্যাপার তোমরা কেন আমাকে এলান করো না?
আল্লাহর নবীকে সাহাবীরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ,
সাহাবীরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার চেহারা মোবারকের দিকে তাকাইলে আমাদের খানা পিনার কথাও মনে থাকে না।
ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার চেহারা মুবারকের দিকে তাকাইলে আমাদের খানা পিনার কথা মনে থাকে না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ক্ষুধাও লাগে না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ক্ষুধাও লাগে না।
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন
মুসলমান বাবাজিরা আমার, নবীজি ওই যে কবরের পাশে বসে আছে, আবু বকর কান্না করতেছে।
নবীজি ওই যে কবরের পাশে বসে আছে, আবু বকর কান্না করতেছে।
কান্না করার পরে আবু বকর ডাক দিয়ে বলে, হুজুর আপনি কেন চোখের পানি ফেলে ফেলে কান্দেন?
কান্না করার পরে আবু বকর ডাক দিয়ে বলে, হুজুর আপনি কেন চোখের পানি ফেলে ফেলে কান্দেন?
হুজুর, ছোট্টবেলায় আপনার মা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে।
হুজুর, ছোট্টবেলায় আপনার মা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে।
হুজুর, আপনার বাবা ছোট্টবেলায় মৃত্যুবরণ করেছে, এই জন্যই কি আপনি মায়ের জন্য কান্না করেন?
হুজুর, আপনার বাবা ছোট্টবেলায় মৃত্যুবরণ করেছে, এই জন্য কি আপনি মায়ের জন্য কান্না করেন?
আপনি কি আপনার বাবার জন্য কান্না করেন, না আপনার নিজের জন্য কান্না করেন?
আপনি কি আপনার বাবার জন্য কান্না করেন, না আপনার নিজের জন্য কান্না করেন?
নবীজি কোনো কথা বলে না, ফুপায়া ফুপায়া নবীজি কান্না করে।
নবীজি কোনো কথা বলে না, নবীজি কান্না করে।
এবার আবু বকর ডাক দিয়ে বললেন, হুজুর আপনি কান্না করলে আমি আবু বকরের দিল মানাই না।
এবার আবু বকর ডাক দিয়ে বললেন, হুজুর আপনি কান্না করলে আমি আবু বকরের দিল
এবার আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আবু বকর ডাক দিয়ে বলে, হুজুর আপনি এভাবে আর কতদিন কাঁদবেন?
এবার আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আবু বকর ডাক দিয়ে বলে, হুজুর আপনি এভাবে আর কতদিন কাঁদবেন?
আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বলে, হুজুর আপনি কান্না করলে আমার দিল মানাই না।
আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, হুজুর আপনি কান্না করলে আমার দিল মানায় না।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু বকর আমি এই জন্যই কান্না করি, আমি আমার মায়ের জন্য কান্না করি না।
ডাক আমি এজন্যই কান্না করি, আমি আমার মায়ের জন্য কান্না করি না।
আবু বকর আমি আমার বাবার জন্য কান্না করি না, আমি আমার নিজের জন্য কান্না করি না।
আবু আমি আমার বাবার জন্য কান্না করি না, আমি আমার নিজের জন্য কান্না করি না।
আবু বকর আমি কান্না করি আমার গুনাহগার উম্মতের জন্য।
আবু বকর, আমি কান্না করি আমার গুনাহগার।
রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান।
নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে আমার দয়াল নবীর শান।
নবী মদিনার বুলবুল অতি সাদের নামটি দিলেন মুহাম্মদ রাসূল।
নবী মদিনার অতি সাদের নামটি দিলেন মুহাম্মদ রাসূল।
এই দুনিয়ায় নাহি মিলে, এই দুনিয়ায় নাহি মিলে তাহার তুলনা, পাপী তার হইতে ভিজে দিলেন রাব্বানা।
এই দুনিয়ায় নাহি মিলে, এই দুনিয়ায় নাহি মিলে তাহার তুলনা। পাপী তার দিলেন রাব্বানা।
নবী মদিনার বুলবুল আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রসুল।
নবী মদিনার আমার আল্লাহ প্রেম করিয়া হাবিবে রাসূল।
সেই নবীরে ভুল বুঝিলে, সেই নবীরে ভুল বুঝিলে থাকবে না ইমান।
সেই নবীরে ভুল বুঝিলে, সেই নবীরে ভুল বুঝিলে থাকবে না ঈমান।
আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান।
আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান।
উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান।
আমার দয়াল নবীর শান।
মুসলমান বাবাজিরা আমার, বলতেছিলাম আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসে আছেন।
মুসলমান বাবাজিরা আমার, বলতেছিলাম আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসে আছেন।
জোরে বলেন কোথায় বসে আছেন?
কোথায় বসে আছেন?
মসজিদে নববীর মধ্যে বসে আছেন।
মসজিদে নববীর মধ্যে বসে আছেন।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বলেন, হুজুর কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি আনাসের জন্য আপনি আল্লাহর কাছে সুপারিশ করবেন।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, হুজুর, কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি আনাসের জন্য আপনি আল্লাহর কাছে সুপারিশ করবেন।
এই কথা বলার পরেই হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আনাস, কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি তোমার জন্য আল্লাহর কাছে আমি নবীজি সুপারিশ করব।
কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি তোমার জন্য আল্লাহর কাছে আমি নবীজি সুপারিশ করব।
আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বললেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর, কিয়ামতের দিন হাসরের মাঠে হুজুর আপনাকে কোথায় পাবো আমি আনাস?
আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বললেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা, হুজুর, কিয়ামতের দিন হাসরের মাঠে হুজুর আপনাকে কোথায় পাবো আমি আনাস?
এবার আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আনাস, কিয়ামতের দিন হাসরের মাঠে তুমি আমাকে পাইবা ফুলসিরাতের পুলে।
এবার আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আনাস, কিয়ামতের দিন হাসরের মাঠে তুমি আমাকে পাইবা পুলসিরাতের পুলে।
জোরে বলেন কোথায়?
বলেন কোথায়?
ফুলসিরাতের পুলে।
পুলসিরাতের পুলে।
হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আমি যদি ফুলসিরাতের পুলে আপনাকে যদি না পাই তাহলে কোথায় পাবো?
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আমি যদি পুলসিরাতের পুলে আপনাকে যদি না পাই তাহলে কোথায় পাবো?
আল্লাহর নবীজি বললেন, মিজানে তুমি আমাকে পাইবা।
আল্লাহর নবীজি বললেন, মিজানে তুমি আমাকে পাইবা।
এবার হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হুজুর, আপনাকে যদি মিজানে না পাই তাহলে আপনাকে আমি কোথায় পাবো?
এবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, হুজুর, আপনাকে যদি মিজানে না পাই তাহলে আপনাকে আমি কোথায় পাবো?
আল্লাহর নবীজি বললেন, তাহলে তুমি পাইবা কাউসারে।
আল্লাহর নবীজি বললেন, তাহলে তুমি পাইবা কাউসারে।
জোরে বলেন কোথায়?
বলেন কোথায়?
কাউসারে পাইবা।
কাউসারে পাইবা।
মুসলমান বাবাজিরা আমার, এই যে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন উম্মতের দরদে একবার যাবেন জান্নাতের গেটে, আর একবার যাবেন জাহান্নামের গেটে, একবার যাবেন জাহান্নামে আর একবার যাবেন জান্নাতে।
মুসলমান বাবাজিরা আমার, এই যে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন উম্মতের দরদে একবার যাবেন জান্নাতের গেটে, আর একবার যাবেন জাহান্নামের গেটে, একবার যাবেন জাহান্নামে আর একবার যাবেন জান্নাতে।
শেষ পর্যায়ে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
শেষ পর্যায়ে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ডাক দিয়ে বলবেন,
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ডাক দিয়ে বলবেন, মাবুদ, আমার উম্মতের বেশিরভাগ উম্মাত হলো জাহান্নামে।
আমার উম্মতের বেশিরভাগ উম্মত জাহান্নামে।
এবার সিজদায় পড়ে যাবেন আল্লাহর নবীজি।
এবার সিজদায় পড়ে যাবেন আল্লাহর নবীজি।
আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিব, আপনি সিজদায় পড়বেন না, আপনি কি চান সবশেষে?
আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিব, আপনি সিজদায় পড়বেন না, আপনি কি চান সবশেষে?
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমি চাই আমার উম্মতদেরকে জাহান্নাম থেকে বাছাই করে জান্নাতে প্রবেশ করাইতে।
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমি চাই আমার উম্মতদেরকে জাহান্নাম থেকে বাছাই করে জান্নাতে প্রবেশ করাইতে।
আল্লাহ বলবেন, হাবিব, আজকে আপনার সব আরজি আমি কবুল করেছি, এটাও আমি কবুল করে দিলাম।
আল্লাহ বলবেন, হাবিব, আজকে আপনার সব আরজি আমি কবুল করেছি, এটাও আমি কবুল করে দিলাম।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দেহ মন বলে নাবি নাবি, আমার দেহ মন বলে নাবি নাবি, আমার দুই নয়নে ভাসে ছবি।
আমার দেহ বলে নবী নবী, আমার দেহ বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আল্লাহর নবী, আমার দেহ মন বলে নাবি নাবি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আল্লাহর নবী, আমার দেহ বলে নবী নবী।
লিল্লাহে তাকবীর।
লিল্লাহ।
মুসলমান বাবাজিরা আমার, এরপরে আল্লাহর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসে আছেন।
মসজিদে নববীর মধ্যে বসে আছেন।
এমন সময় চারজন ফেরেশতা আল্লাহর নবীজির কাছে উপস্থিত হয়েছেন।
এমন সময় চারজন ফেরেশতা আল্লাহর নবীজির কাছে উপস্থিত হয়েছেন।
আল্লাহর নবীজির মনটা খারাপ, ওই ফেরেশতাগুলি চারজন ফেরেশতা আল্লাহর নবীজির কাছে এসেছে।
আল্লাহর নবীজির মনটা খারাপ, ওই ফেরেশতাগুলি চারজন ফেরেশতা আল্লাহর নবীজির কাছে এসেছে।
এবার আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা, একসাথে চারজন ফেরেশতা উপস্থিত হইলে আমার মনটা খারাপ, আমি উম্মতের টেনশনে আছি, আমার উম্মতের কি হবে?
এবার আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা, একসাথে চারজন ফেরেশতা উপস্থিত হইলে আমার মনটা খারাপ, আমি উম্মতের টেনশনে আছি, আমার উম্মতের কি হবে?
আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, তোমরা কি আমার আমার সংবাদ নিয়ে এসেছো না আমার উম্মতের জন্য সংবাদ নিয়ে এসেছো?
আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, তোমরা কি আমার আমার সংবাদ নিয়ে এসেছো না আমার উম্মতের জন্য সংবাদ নিয়ে এসেছো?
সুসংবাদ নিয়ে এসেছো কি না দুঃসংবাদ নিয়ে এসেছো?
সুসংবাদ নিয়ে এসেছো না দুঃসংবাদ নিয়ে এসেছো?
ফেরেশতারা ডাক দিয়ে বলেন, হুজুর, সুসংবাদ নিয়ে এসেছি।
ফেরেশতারা ডাক দিয়ে বলেন, হুজুর, সুসংবাদ নিয়ে এসেছি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
নবীজি বারবার সাহাবীদেরকে, ওই সকল সাহাবীদেরকে, যে সাহাবীগুলি ছিল ওই সাহাবীরা নবীজির মুখের দিকে তাকাইলেন।
নবীজি বারবার সাহাবীদেরকে, ওই সকল সাহাবীদেরকে, যে সাহাবীগুলি ছিল ওই সাহাবীরা নবীজির মুখের দিকে তাকাইলেন।
তাকানোর পরে নবীজির মনটা খারাপ হয়ে গেল যে ফেরেশতাগুলি কি আমার জন্য সুসংবাদ নিয়ে এসেছে না দুঃসংবাদ নিয়ে এসেছে আমার উম্মতের জন্য।
তাকানোর পরে নবীজির মনটা খারাপ হয়ে গেল যে ফেরেশতাগুলি কি আমার জন্য সুসংবাদ নিয়ে এসেছে না দুঃসংবাদ নিয়ে এসেছে আমার উম্মতের জন্য।
এবার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সকল ফেরেশতাগুলিকে ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা, তোমরা বলো বলো কি সেই সুসংবাদ নিয়ে এসেছো?
এবার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সকল ফেরেশতাগুলিকে ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা, তোমরা বলো বলো কি সেই সুসংবাদ নিয়ে এসেছো?
আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বললেন, হুজুর, সুসংবাদ নিয়ে এসেছি আপনার উম্মতের জন্য।
আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বললেন, হুজুর, সুসংবাদ নিয়ে এসেছি আপনার উম্মতের জন্য।
জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি একটা মুস্কি হাসি দিলেন।
সুবহানাল্লাহ। নবীজি একটা মুস্কি হাসি দিলেন।
জোরে বলেন কি হাসি দিলেন?
বলেন কি হাসি দিলেন?
মুস্কি হাসি দিলেন নবীজি।
মুস্কি হাসি দিলেন নবী।
এরপরে আল্লাহর নবীজি ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, কি সুসংবাদ নিয়ে এসেছো?
আল্লাহর নবীজি ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, কি সুসংবাদ নিয়ে এসেছো?
ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, হুজুর, আপনি সবচাইতে কাদেরকে বেশি ভালোবাসেন?
ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, হুজুর, আপনি সব চাইতে কাদেরকে বেশি ভালোবাসেন?
নবীজি ডাক দিয়ে বলল, আমি সবচাইতে বেশি ভালোবাসি আমার উম্মতকে।
নবীজি ডাক দিয়ে বলল, আমি সব চাইতে বেশি ভালোবাসি আমার উম্মতকে।
জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু গাছে চিনল, মাছে চিনল, চিনল বনের হরিণী, পোড়া কপাল মানুষ হইয়া নবীজিকে চিনল না।
কিন্তু গাছে মাছে চিনল, চিনল বনের হরিণী, পোড়া কপাল মানুষ হইয়া নবীজিকে না।
জোরে বলেন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
মুসলমান বাবাজিরা আমার, বলতেছিলাম জিব্রাইল ডাক দিয়ে বললেন, হুজুর, আপনার উম্মতেরা যারা প্রতিদিন আপনাকে স্মরণ করবে আর দিবারাত্রি দশ বার করে দরুদ শরীফ পাঠ করবে, আমি জিব্রাইল কথা দিলাম কিয়ামতের দিন হাসরের মাঠে পুলসিরাতের পুল আমি জিব্রাইল হাত ধরে ধরে পার করে দিব।
মুসলমান বাবাজিরা আমার, বলতেছিলাম, জিবরাইল ডাক দিয়ে বললেন, হুজুর, আপনার উম্মতেরা যারা প্রতিদিন আপনাকে স্মরণ করবে আর দিবারাত্রি দশ বার করে দরুদ শরীফ পাঠ করবে, আমি জিবরাইল কথা দিলাম কিয়ামতের দিন হাসরের মাঠে পুলসিরাতের পুল আমি জিবরাইল হাত ধরে ধরে পার করে দিব।
জোরে বলেন সুবহানাল্লাহ। মিকাইল ফেরেশতা ডাক দিয়ে বললেন, আল্লাহ তো নবীজিকে কাউসার দান করেছেন।
মিকাইল বললেন, আল্লাহ তো নবীজিকে কাউসার দান করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বিসমিল্লাহির
ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ডাক দিয়ে বললেন, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। জোরে বলেন সুবহানাল্লাহ। মিকাইল ফেরেশতা ডাক দিয়ে বললেন, হুজুর আমি কথা দিলাম, আমি মিকাইল, আমি কিয়ামতের দিন হাসরের মাঠে যে উম্মাদটা প্রতিদিন আপনাকে স্মরণ করবে, আপনাকে মহব্বত করবে, আপনাকে ভালোবেসে প্রতিদিন দশ বার করে দরুদ শরীফ পাঠ করবে, আমি মিকাইল কথা দিলাম কিয়ামতের দিন হাসরের মাঠে সোহাত মাথার উপরে যখন সূর্য তাপ দিতে থাকবে, মানুষের মজকগুলি ফেটে ফেটে যাবে, নাক দিয়ে কান দিয়ে টপ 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 করে ভাতের মারের মতো পড়তে থাকবে মজকগুলি। সেই সময় সেই সময় মানুষ পিপাসায় কাতর হবে। আর সেই সময় আমি মিকাইল কথা দিলাম, আপনার উম্মতদেরকে বাছাই করে করে আপনার কাছে নিয়ে যাব, আর হাউজে কাউসারের পান আমি তুলে তুলে খাওয়াইব। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইসরাফিল ফেরেশতা ডাক দিয়ে বলেন, কিয়ামতের দিন হাসরের মাঠে যে ব্যক্তি, যে উম্মাদটা প্রতিদিন দশ বার করে আপনার উপরে মহাব্বতে দরুদ শরীফ পাঠ করবে, প্রতিদিন দিবারাত্রি আপনাকে স্মরণ করবে, আমি ইসরাফিল কথা দিলাম কিয়ামতের দিন হাসরের মাঠে আমি ইসরাফিল সিজদায় পড়ে যাব। আল্লাহকে ডাক দিয়ে বলবো, মাবুদ তোমার বান্দাকে মাফ না করে দেওয়া পর্যন্ত আমি সিজদায় থেকে মাথা উঠাবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, হুজুর আমি কথা দিলাম, আমি মানুষের জান কবজ করার জন্য আল্লাহ আমাকে তৈরি করেছেন, আল্লাহ সকল সৃষ্টির জানটা কবজ করার জন্য আমাকে তৈরি করেছেন। আমি কথা দিলাম নবী রাসূলদের জান যেমনভাবে আমি কবজ করি, ওলিদের জান যেমনভাবে কবজ করি, তেমনভাবে আপনার উম্মতদের যে উম্মাদটা প্রতিদিন দশ বার করে দরুদ শরীফ পাঠ করবে, সেই উম্মাতের জান আমি কবজ করব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পাঁচ দিন আগে সকল সাহাবীদেরকে ডাক দিলেন ইশারায়। ডাক দিয়ে আল্লাহর নবীজি একটি পাথরের উপরে উঠলেন। জোরে বলেন কোথায় উঠলেন? পাথরের উপরে উঠলেন। পাথরের উপরে ওঠার পরে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে ইশারায় বসিয়ে দিলেন। দিয়ে আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা, তোমরা সকলেই শোনো, কিয়ামতের দিন হাসরের মাঠে সবচাইতে বেশি গুনাহগার হবে যে ব্যক্তি দুনিয়ার জমিনে, দুনিয়ার জামিনের ভেতরে, দুনিয়ার জমিনের ভেতরে ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করেছে।
তোমরা সকলেই শোনো, কিয়ামতের দিন হাসরের মাঠে সবচেয়ে বেশি গুনাহগার হবে যে ব্যক্তি দুনিয়ার জমিনে, দুনিয়ার জামিনের ভিতরে, দুনিয়ার জমিনের ভিতরে ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করেছে।
অনেকে ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করে, জোরে বলেন কথা ঠিক কিনা?
অনেকে ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করে, কথা ঠিক কিনা?
ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করে আল্লাহর নবীজি বললেন, ঋণগ্রস্ত অবস্থায় কেউ যেন মৃত্যুবরণ করো না।
ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করে আল্লাহর নবীজি বললেন, ঋণগ্রস্ত অবস্থায় কেউ যেন মৃত্যুবরণ করে না।
যদি ঋণগ্রস্ত অবস্থায় তোমরা যদি মৃত্যুবরণ করো, কিয়ামতের দিনে হাসরের মাঠে আল্লাহ তাআলা ওই ঋণটা যতক্ষণ পর্যন্ত তুমি পরিশোধ না করবে ততক্ষণ পর্যন্ত কখনোই তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিবেন না।
যদি ঋণগ্রস্ত অবস্থায় তোমরা যদি মৃত্যুবরণ করো, কিয়ামতের দিনে হাসরের মাঠে আল্লাহ তাআলা ওই ঋণটা যতক্ষণ পরিশোধ না করবে ততক্ষণ পর্যন্ত কখনোই তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিবেন না।
মুসলমান বাবাজিরা আমার, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা, আমি কি তোমাদের মাঝে ঋণ করেছি?
মুসলমান বাবাজিরা আমার, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা, আমি কি তোমাদের মাঝে ঋণ করেছি?
তোমরা বলো, আজকে তোমাদের ঋণটা আমি শোধ দিয়ে দিব।
তোমরা বলো, আজকে তোমাদের ঋণটা আমি শোধ দিয়ে দিব।
আমি কখনো হুঁশ কখনো বেহুশ, আমার মাঝে মধ্যেই জ্বর আসে, আমি ক্লান্ত হইয়া যাই।
আমি কখনো হুঁশ কখনো বেহুশ, আমার মাঝে মধ্যে জ্বর আসে, আমি ক্লান্ত হইয়া যাই।
সাহাবীরা, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো।
সাহাবীরা, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো।
এবার সাহাবীরা মনোযোগ দিয়ে শুনতেছেন।
এবার সাহাবীরা মনোযোগ দিয়ে শুনতেছেন।
সামনের সাহাবীর মধ্য থেকে ডাক দিয়ে আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমাদের মাঝে কোনো রকম কোনো ঋণ করেন নাই।
সামনের সাহাবীর মধ্য থেকে ডাক দিয়ে আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমাদের মাঝে কোনো রকম কোনো ঋণ করেন নাই।
পিছন থেকে একজন সাহাবী ডাক দিয়ে বলতেছেন, হুজুর দাঁড়ান।
পিছন থেকে একজন সাহাবী ডাক দিয়ে বলতেছেন, হুজুর দাঁড়ান।
এবার পিছন থেকে ওই সাহাবীটা সামনে চলে আসছে।
এবার পিছন থেকে ওই সাহাবীটা সামনে চলে আসছে।
আসার পরে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিন হাসরের মাঠে আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে।
আসার পরে ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিন হাসরের মাঠে আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে।
আপনি আমার কাছে ঋণ করেছিলেন, আমি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি নবীজির সাহাবী।
আপনি আমার কাছে ঋণ করেছিলেন, আমি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি নবীজির সাহাবী।
আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা কি বলো বলো।
আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা কি বলো বলো।
এবার সাহাবী ডাক দিয়ে বললেন, আপনি তো আমার কাছে একটি মাত্র ঋণ করেছিলেন, সেই ঋণটা ছিল আমার শরীরটা খালি ছিল, খালি গাও শরীরের ভিতরে আপনি একটা চাবুকের আঘাত করেছিলেন।
এবার সাহাবী ডাক দিয়ে বললেন, আপনি তো আমার কাছে একটি মাত্র ঋণ করেছিলেন, সেই ঋণটা ছিল আমার শরীরটা খালি ছিল, খালি গাও শরীরের ভিতরে আপনি একটা চাবুকের আঘাত করেছিলেন।
জোরে বলেন, কিসের আঘাত করেছিল?
কিসের আঘাত করেছিল?
চাবুকের আঘাত করেছিল।
চাবুকের আঘাত করেছিল।
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরে, তুমি আমাকে এই ঋণের কথা বলে আমাকে তুমি ধন্য করে দিলে, কারণ কিয়ামতের দিন হাসরের মাঠে এই ঋণের জন্য সকল আমার উম্মতেরা বলতো যে আমার নবীজি হলো ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করেছে, আর আমাদের ঋণগ্রস্ত অবস্থায় মরতে আমাদের কি আর বাঁচবে?
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরে, তুমি আমাকে এই ঋণের কথা বলে আমাকে তুমি ধন্য করে দিলে, কারণ কিয়ামতের দিন হাসরের মাঠে এই ঋণের জন্য সকল আমার উম্মতেরা বলতো যে আমার নবীজি হলো ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করেছে, আর আমাদের ঋণগ্রস্ত অবস্থায় মরতে আমাদের কি আর বাঁচবে?
জোরে বলেন কথা ঠিক কি না?
কথা ঠিক কিনা?
কারণ বেঁচে থাকা মানুষগুলো তারা বলতো যে নবীজি ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করেছে, আর আমরা ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করলে কি ক্ষতি?
কারণ বেঁচে থাকা মানুষগুলো তারা বলতো যে নবীজি ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করেছে, আর আমরা ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করলে
জোরে বলেন কথা ঠিক কিনা? মুসলমান বাবাজিরা আমার, এরপরে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াক্কাসকে ডাক দিয়ে বললেন, ভাই তুমি আমাকে ঋণের কথা বলে তুমি আমাকে ধন্য করে দিলে।
এরপরে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াক্কাসকে ডাক দিয়ে বললেন, ভাই তুমি আমাকে ঋণের কথা বলে তুমি আমাকে ধন্য করে দিলে।
এবার ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হুজুর এই ঋণটা আপনি শোধ দেন।
এবার ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, হুজুর এই ঋণটা আপনি শোধ দেন।
আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, এই ঋণটা আমি তোমাকে শোধ দিয়ে দিব।
আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, এই ঋণটা আমি তোমাকে শোধ দিয়ে দিব।
শোধটা হলো আপনি আমাকে আঘাত করেছিলেন, চাবুকের আঘাত করেছিলেন, আমি ওয়াক্কাস আপনি নবীজিকে চাবুকের আঘাত করব।
শোধটা হলো আপনি আমাকে আঘাত করেছিলেন, চাবুকের আঘাত করেছিলেন, আমি ওয়াক্কাস আপনি নবীজিকে চাবুকের আঘাত করব।
সাহাবী এই কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন যে ভাই ওয়াক্কাস, অসুস্থ নবীর গায়ে তুমি আঘাত করিও না, অসুস্থ নবীর গায়ে আঘাত করিও না, কারণ নবীজি কাঁদলে আমাদের চোখের পানি পড়ে, নবীজি হাসলে আমাদের হাসি আসে, নবীজি খাইলে আমাদের খাইতে মন চাই।
সাহাবী এই কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন যে ভাই ওয়াক্কাস, অসুস্থ নবীর গায়ে তুমি আঘাত করিও না, অসুস্থ নবীর গায়ে আঘাত করিও না, কারণ নবীজি কাঁদলে আমাদের চোখের পানি পড়ে, নবীজি হাসলে আমাদের হাসি আসে, নবীজি খাইলে আমাদের খাইতে মন চাই।
ভাই ওয়াক্কাস, তুমি নবীজিকে মাফ করে দাও, না হয় নবীজিকে একটা বাড়ি কেন, একটা আঘাত করেছে নবীজি, একটা আঘাত কেন, তুমি আমাকে দশটি আঘাত করো।
ভাই ওয়াক্কাস, তুমি নবীজিকে মাফ করে দাও, না হয় নবীজিকে একটা বাড়ি কেন, একটা আঘাত করেছে নবীজি, একটা আঘাত কেন, তুমি আমাকে দশটি আঘাত করো।
সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে বলতিছে, সাহাবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতিছে, না না না, আমি তুমি আবু বকর তোমার গায়ে আমি আঘাত করে তোমাকে শোধ দেব না, আমি নবীজির গায়ে চাবুকের আঘাত করে শোধ দিয়ে দিব।
সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলার পরে বলতেছে, সাহাবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, না না না, আমি তুমি আবু বকর তোমার গায়ে আমি আঘাত করে তোমাকে শোধ দেব না, আমি নবীজির গায়ে চাবুকের আঘাত করে শোধ দিয়ে দেব।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ভাই ওয়াক্কাস, তুমি আমাকে আঘাত করে আমার ঋণটা তাড়াতাড়ি শোধ দিয়ে দাও, কারণ আমি কখনো হুশ কখনো বেহুশ।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ভাই ওয়াক্কাস, তুমি আমাকে আঘাত করে আমার ঋণটা তাড়াতাড়ি শোধ দিয়ে দাও, কারণ আমি কখনো বেহুশ, আমি যদি এই দুনিয়ার বুক থেকে বিদায় নেই তাহলে আমার উম্মতের মাঝে বলা বলি করবে যে নবী নবী ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করেছে।
আমি যদি এই দুনিয়ার বুক থেকে বিদায় নেই তাহলে আমার উম্মতের মাঝে বলা বলি করবে যে নবী নবী ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করেছে। এবার ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আল্লাহর নবীজিকে ডাকলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাড়াতাড়ি প্রস্তুত হয়ে যান।
এবার ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আল্লাহর নবীজিকে ডাকলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাড়াতাড়ি প্রস্তুত হয়ে যান।
আল্লাহর নবীজি চাবুকটা ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে নিয়েছেন, আল্লাহর নবীজি পিঠটা আগায়া দিচ্ছেন, কিন্তু পিঠটা আগায়া দেওয়ার পরে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আঘাত করছেন না।
আল্লাহর নবীজি চাবুকটা ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা হাতে নিয়েছেন, আল্লাহর নবীজি পিঠটা আগায়া দিচ্ছেন, কিন্তু পিঠটা আগায়া দেওয়ার পরে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আঘাত করছেন না।
এবার ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আঘাত করতেছিলেন করতেছিলেন না।
এবার ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আঘাত করতেছিলেন করতেছিলেন না।
ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আঘাত করতেছিলেন না।
ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আঘাত করতেছিলেন না।
ওয়াক্কাস বললেন, হুজুর,
ওয়াক্কাস বললেন, হুজুর,
আপনি যখন আমাকে চাবুকের আঘাত করেছিলেন তখন আমার গায়ে কোনো কাপড় ছিল না, গায়ে কোনো কাপড় ছিল না, আপনারও গায়ে কোনো কাপড় রাখা যাবে না।
আপনি যখন আমাকে চাবুকের আঘাত করেছিলেন তখন আমার গায়ে ছিল না, গায়ে কোনো কাপড় ছিল না, আপনারও গায়ে কোনো কাপড় রাখা যাবে না।
নবীজি ডাক দিয়ে বললেন, ভাই ওয়াক্কাস, আমার শরীরের মধ্যে কোনো কাপড় ছিল না, আমার শরীরের মধ্যে কোনো কাপড় ছিল না।
নবীজি ডাক দিয়ে বললেন, ভাই আমার শরীরের মধ্যে কাপড় ছিল না, আমার শরীরের মধ্যে কোনো কাপড় ছিল না।
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, আমার শরীরের পিছন অংশ আমি কাউকে দেখাই নাই ভাই গো, আজকে তোমাকেই দেখাতে হবে, কারণ তোমার ঋণ শোধ দেওয়ার জন্য তোমাকেই দেখাতে হবে।
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, আমার শরীরের পিছন অংশ আমি কাউকে দেখাই নাই ভাই গো, আজকে তোমাকেই দেখাতে হবে, কারণ তোমার ঋণ শোধ দেওয়ার জন্য তোমাকেই দেখাতে হবে।
কারণ আমি পিছনের অংশটা কাউকে দেখাই নাই, আমি নবীজি কেন দেখাই নাই ওয়াক্কাস, আমার পিছনে খতম খতমে নবুয়ত নামক একটা চিহ্ন আছে, কবুতরের ডিমের মতো, আর এই ডিমের মতো যে আছে, এই ডিমের উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কারণ আমি পিছনের অংশটা কাউকে দেখাই নাই, আমি নবীজি কেন দেখাই নাই ওয়াক্কাস, আমার পিছনে খতমে নবুয়ত নামক একটা চিহ্ন আছে, কবুতরের ডিমের মতো, আর এই ডিমের মতো যে আছে, এই ডিমের উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলেই পড়ুন
আল্লাহর নবীজি আড়ালে চলে গেছেন সাহাবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে।
আল্লাহর নবীজি আড়ালে চলে গেছেন সাহাবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে।
যাওয়ার পরে সাহাবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ভাই তুমি আমাকে আঘাত করো, আঘাত করছো না কেন?
যাওয়ার পরে সাহাবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ভাই তুমি আমাকে আঘাত করো, আঘাত করছো না কেন?
আল্লাহর নবীজি বলতেছিলেন।
আল্লাহর নবীজি বলতেছিলেন।
কিন্তু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজি যখন পিছনের কাপড়টা আল্লাহর নবীজি যখন উঠাইছেন, উঠানোর সঙ্গে সঙ্গে খতমন খতমে নবুয়ত নামক ওই যে কবুতরের মতো যে খতমে নবুয়ত নামক চিহ্ন আছে, এই চিহ্নর উপরে একটা চুম্বন দিয়ে সাহাবী বেহুশ হয়ে পড়ে গেছেন।
ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজি যখন পিছনের কাপড়টা আল্লাহর নবীজি যখন উঠাইছেন, উঠানোর সঙ্গে সঙ্গে খতমন খতমে নবুয়ত নামক ওই যে কবুতরের মতো যে খতমে নবুয়ত নামক চিহ্ন আছে, এই চিহ্নর উপরে একটা চুম্বন দিয়ে সাহাবী বেহুশ হয়ে পড়ে গেছে।
আল্লাহর নবীজি নাক দিয়ে বলেন, ওয়াক্কাস তুমি আমাকে কেন আঘাত করছো না?
আল্লাহর নবীজি নাক দিয়ে বলেন, ওয়াক্কাস তুমি আমাকে কেন আঘাত করছো না?
তুমি আমাকে আঘাত করো, তাড়াতাড়ি তুমি আমাকে আঘাত করো।
তুমি আমাকে আঘাত করো, তাড়াতাড়ি তুমি আমাকে আঘাত করো।
কিন্তু সাহাবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন ফিরে চেয়ে দেখেন সাহাবী বেহুশ হয়ে পড়ে গেছে।
কিন্তু সাহাবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন ফিরে চেয়ে দেখেন সাহাবী বেহুশ হয়ে পড়ে গেছে।
আল্লাহর নবীজি সাহাবীকে হুঁশ ফিরাইলেন।
আল্লাহর নবীজি সাহাবীকে হুঁশ ফিরাইলেন।
হুঁশ ফিরানোর পরে সাহাবী হুঁশ ফিরে গেল।
হুঁশ ফিরানোর পরে সাহাবী হুঁশ ফিরে গেল।
এরপরে সাহাবী বেহুশ থেকে সাহাবী উঠে আল্লাহর নবীজির পা মোবারক সাপটে ধরছে, ধরে ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমি আপনাকে বিন্দু মাত্র আমি আপনাকে আঘাত করার কোনো পরিকল্পনা আমার ভেতরে আমি রাখি নাই।
এরপরে সাহাবী বেহুশ থেকে সাহাবী উঠে আল্লাহর নবীজির পা মোবারক সাপটে ধরছে, ধরে ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমি আপনাকে বিন্দু মাত্র আমি আপনাকে আঘাত করার কোনো পরিকল্পনা আমার ভিতরে আমি রাখি নাই।
হুজুর আমার বহুদিনের স্বপ্ন ছিল আপনি নবীজিকে, আমি আপনার নবীজির খতমে নবুয়ত নামক ওই চিহ্নটা আমি একটু দেখব।
হুজুর আমার বহুদিনের স্বপ্ন ছিল আপনি নবীজিকে, আমি আপনার নবীজির খতমে নবুয়ত নামক ওই চিহ্নটা আমি একটু দেখব।
হুজুর বহুদিনকে আশা আল্লাহ আমার কবুল করে দিলেন।
হুজুর বহুদিনকে আশা আল্লাহ আমার কবুল করে দিলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর হুজুর আপনি বেদবি মাফ করবেন হুজুর, হুজুর বেদবি মাফ করবেন হুজুর।
সুবহানাল্লাহ। হুজুর হুজুর আপনি বেদবি মাফ করবেন হুজুর, হুজুর বেদবি মাফ করবেন হুজুর, আপনাকে আমি মারার জন্য আমি এই চাবুক হাতে নেই নাই,
আপনাকে আমি মারার জন্য আমি এই চাবুক হাতে নেই নাই, আমি পরিকল্পনা করেছি, এইভাবে মনে হয় আমি আল্লাহর নবীজির খতমে নবুয়াত নামক ওই চিহ্নটা দেখতে পারবো।
পরিকল্পনা করেছি, এইভাবে মনে হয় আমি আল্লাহর নবীজির খতমে নবুওয়াত নামক ওই চিহ্নটা দেখতে পারব।
হুজুর, বহুদিনকের আশা আমার কবুল, আল্লাহ তাআলা কবুল করেছে, মনের আশা পূরণ হয়ে গেছে।
হুজুর, বহুদিনকের আশা আমার আল্লাহ তাআলা করেছে, মনের আশা পূরণ হয়ে গেছে।
হুজুর বেদবি মাফ করে দিবেন।
হুজুর বেয়াদবি মাফ করে দিবেন।
আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা, তোমরা কি একজন জান্নাতি মানুষকে তোমরা কি দেখতে চাও?
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা, তোমরা কি একজন জান্নাতি মানুষকে তোমরা কি দেখতে চাও?
সাহাবীরা দেখো দেখো দেখো, ওয়াক্কাস হলো একজন জান্নাতি মানুষ।
সাহাবীরা দেখো দেখো দেখো, ওয়াক্কাস হলো একজন জান্নাতি মানুষ।
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন না।